আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাইকে আমার চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। দুই হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের দুই হাজার তেইশ সালের honours তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের বিজ্ঞপ্তি। তো বিজ্ঞপ্তিটি আপনাদেরকে সম্পূর্ণ দেখাবো, তার আগে একটি রিকোয়েস্ট, আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকা বেল আইকনটি বাজাতে ভুলবেন না। তবে ইতিমধ্যে যারা সাবস্ক্রাইব করেছেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। পেজ থেকে দেখলে অবশ্যই পেজটিকে ফলো করবেন। তো চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে চলে যাই। সংশ্লিষ্ট সকলকে জানানো যাচ্ছে যে দুই হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের বিভিন্ন কলেজের অধ্যক্ষ মহোদয়ের সুপারিশকৃত আবেদনের প্রেক্ষিতে honours প্রথম বর্ষ ও দ্বিতীয় বর্ষে প্রমোটেড কিন্তু honours তৃতীয় বর্ষের এক বা একাধিক কোর্সে এফ গ্রেড রয়েছে এবং honours চতুর্থ বর্ষে অংশগ্রহণ করেনি বা অংশগ্রহণ করে এক বা একাধিক কোর্সে ফেল করেছেন, সে সকল শিক্ষার্থীরা honours তৃতীয় বর্ষের এক বা একাধিক কোর্সে ফর্ম পূরণ বাবদ দুই হাজার টাকা এবং জরিমানা বাবদ তিন হাজার টাকা, সর্বমোট পাঁচ হাজার টাকা ফি প্রদান করে শুধুমাত্র দুই হাজার তেইশ সালের honours তৃতীয় বর্ষ পরীক্ষার ফর্ম পূরণের সুযোগ পাবে। কোনো শিক্ষার্থী ফর্ম পূরণ করতে ব্যর্থ হলে, পরীক্ষায় অংশগ্রহণ করতে না পারলে বা পরীক্ষায় অংশগ্রহণ করে অকৃতকার্য হলে কোনো অবস্থাতেই পরবর্তীতে পরীক্ষায় অংশগ্রহণের সুযোগ প্রদান করা হবে না। শুধুমাত্র দুই হাজার তেরো চোদ্দ শিক্ষাবর্ষের শিক্ষার্থীদের আবেদন ফর্ম পূরণ, ডাটা এন্ট্রি ও সোনালী সেবার মাধ্যমে ফি জমাদানের তারিখ নিম্নলিখিত ছক অনুযায়ী দেয়া হলো। এখানে আবেদন ফর্ম পূরণের তারিখ শুরু হবে ষোলো এপ্রিল বুধবার থেকে সতেরো এপ্রিল বৃহস্পতিবার পর্যন্ত। ডাটা এন্ট্রি নিশ্চয়নের শেষ তারিখ উনিশ এপ্রিল শনিবার রাত এগারোটা উনষাট মিনিট পর্যন্ত। সোনালী সেবার মাধ্যমে টাকা জমা শুরু ও শেষ তারিখ বিশ এপ্রিল রবিবার সকাল দশটা থেকে বিকাল চারটা পর্যন্ত। বিবরণী ফর্ম ও অন্যান্য কাগজপত্র জমাদান অথবা সংরক্ষণ সম্পর্কিত বিবরণী ফর্ম ও অন্যান্য কাগজপত্র দুই হাজার তেইশ সালের পরীক্ষার ফলাফল প্রকাশের তারিখ হতে চার মাস পর্যন্ত সংশ্লিষ্ট কলেজে সংরক্ষণ করবেন। তো অনেকেই কিন্তু আমাকে কমেন্ট করেছিলেন যে আপনি প্রত্যেকটি বর্ষে পাশ করেছি কিন্তু তৃতীয় বর্ষে একটি বিষয় ফেল রয়েছে, আমরা কি করব? তো দেখুন, এটা আপনাদের জন্য সর্বশেষ সুযোগ। এরপর কিন্তু আর কোনো ক্রমেই ফর্ম পূরণের তারিখ বর্ধিত করা হবে না। যাদের honours কমপ্লিট হয়ে গিয়েছে কিন্তু honours তৃতীয় বর্ষে একটি বিষয় ফেল রয়েছে, তাদের জন্য এটাই সর্বশেষ সুযোগ। আপনারা অনুগ্রহ করে পাঁচ হাজার টাকা জরিমানা করে ষোলো এবং সতেরো এপ্রিলের মধ্যেই আবেদন ফর্ম পূরণ করে ফেলবেন, যেহেতু খুবই সময় সংক্ষিপ্ত। তো আশা করি বিষয়গুলো বুঝতে পেরেছেন। জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে কোনো খবরাখবর সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওগুলোতে বেশি বেশি করে লাইক করবেন, ভিডিওগুলো বেশি করে শেয়ার করবেন। শিক্ষা সংক্রান্ত যে কোনো বিষয় জানতে অবশ্যই কমেন্ট করবেন, আমি প্রত্যেকটি কমেন্টে রিপ্লাই করবো ইনশাআল্লাহ। আজকের ভিডিওটি এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।